Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। ব্লগ তো আজকে করবো না, আজকে কিছু কথা আবারও বলতে আসলাম, যে কথাগুলো তোমাদের অবশ্যই জানানো দরকার। আমি দেখো, আমি চট করে আসি না, বলি না, তা বলে এ নয় যে আমি বলতে পারি না, আমি কিন্তু বলতে পারি, শুধু বলি না এই কারণে যে না, কিছু বললে, কিছু যেগুলো বললে পরে নিজের গায়েই পড়বে, ওই জন্য আমি কিছু বলি না। যাই হোক, চলো সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি ভালো আছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি ভালো আছি। হ্যাঁ, কিন্তু যা সব শুরু করেছে আমাদের ভালো থাকতে দেবে না, বিশেষ করে তো আমার মেয়ে জামাইকে ভালো থাকতে দেবে না। আর মেয়ে জামাইকে ভালো থাকতে না দিলে সেখানে তো বিয়াই আছেই। এখন হয়তো বুঝতেই পারছো ওরা আনন্দে ঘুরছে ফেরছে বেড়াচ্ছে, সেগুলো কারো সহ্য হচ্ছে না। তো বিয়াই যখন দেখবে না, বিয়াই বিয়ান যখন দেখবে, আর তার মধ্যে তো আমি আছি, একদম যে ওদের দুজনের মাঝখানে ঢুকবে না তাদেরকে একদম টেনে ছিঁড়ে ফেলবো, সেই ক্ষমতাও আছে আমাদের দুজনের। মানে এখন আমরা দুজন এক, ঠিক আছে, দুই বিয়ান কিন্তু এখন এক। অতএব যে যা বলছিস সাবধানে বল। আর একটা ভয়েস রেকর্ড আমার মানে ভিউজ কামানোর জন্য শুরু করেছে, আমি না ইচ্ছে করে ওই ভয়েস রেকর্ডটা করেছি, ইচ্ছে করে, কারণ আমার জামাইয়ের সাথে আমার যা কথা হওয়ার হয়ে গেছে। কারণ সে রেজিস্ট্রি 1 বছর পরে করুক, 2 বছর পরে করুক বা নাই করুক, সে নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা তাদের ভালোবাসাটা যেমন মানে যেইভাবেই হোক, দুজন দুজনকে চিনুক, দুজন দুজনের সাথে থাকুক, দুজন দুজনকে নিয়ে আনন্দে থাকুক, পরিবারটাকে নিয়ে আনন্দ থাকুক, এইটাই হচ্ছে আমার আনন্দ। ওদের আনন্দ দেখলেই আমার আনন্দ। তো সেই জায়গা থেকে তার রেজিস্ট্রি বা তার রেজিস্ট্রি করাতেই হবে, এসব নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমার জামাইয়ের সাথে বললাম না, যা কথা হওয়ার আমার হয়ে গেছে। কিন্তু ম্যাডাম, আপনাকে আমি এখনও বলছি, আপনাকে আমি শ্রদ্ধা করি, আর আগামী দিন জানি না করতে পারবো কিনা। আপনি আগে থেকেই ধরে নিয়েছেন যে এমন কাজ আপনি করবেন যাতে শ্রদ্ধা না করতে পারি, যাতে আপনাকে দুটো কথা বলি। সেদিন আমি ভালোভাবেই একটা ভিডিও করেছিলাম যে আপনার সাথে আমার কোনো যোগাযোগ নেই, আপনিও আমাকে SMS করেন না, যেহেতু মেয়ের বাড়িতে গেছিলাম, আর তার জন্য আমিও আপনাকে SMS করি না। কিন্তু সেই ভিডিওটা দেখে আপনি আমাকে ভয়েস করেছেন বা আমার সাথে কথা বলেছেন। আমি কিন্তু কথা রিপিটে যে কথাগুলো দিয়েছি বলেছি না, সেগুলো কিন্তু আমি ইচ্ছা করেই বলেছি। আমি জানি এগুলো ফাঁস হবে, ঠিক আছে, তো ইচ্ছা করেই আমি কথাগুলো বলেছি, কারণ আমিও দেখতে চাই যে আপনি ওই কথাগুলো ফাঁস করেন কি না। তো আপনি তো ফাঁস করবেনই, কারণ আমি তো বুঝেই গেছি যে আপনি তো দল গঠন করেছেন একটা, আর সেই দলের মধ্যে তো Pinki_pal থাকছে না, ওই জন্য Pinki_pal-এর ওপরে রাগ, মুন থাকছে না, মুনের ওপরে রাগ, কারণ আমরা এগুলো পছন্দ করছি না। আমাদের যে কাজটা ছিল যে আমার মেয়ে শ্বশুরবাড়ি আমার কাছে আবদার করেছিল, তুমি কি আমার মেয়েকে আমাকে আমার শ্বশুরবাড়িতে ফিরিয়ে দিতে পারবে, আমার স্বামীর কাছে ফিরিয়ে দিতে পারবে, সেই কাজটার জন্য আমি দৌড়াদৌড়ি করেছিলাম। তা বলে এই নয় যে সারা জনম আপনার গোলাম হয়ে থাকবো। Pinki_pal কারো গোলাম হয়ে থাকে না, বুঝতে পারছেন তো? এখনও বলছি, দুটো মানুষের জন্য আমার মেয়ে ওই বাড়িতে গেছে, আমি এখনও বলছি আপনার জন্য আর সীমার জন্য, জাস্ট সীমার জন্য। আর আপনি যে বারবার করে আমাকে ফোন করে বলেন না, তোমার যে কৃতজ্ঞতা, মানে তোমার যে উপকার করেছে তার কৃতজ্ঞতা তুমি তাদেরকে যেন উল্টোপাল্টা বলেন না, তারা কদিন জানে, তারা কী জানে? যেদিনকে মেয়েকে দিতে গেছিলাম তারা সেদিনও ভিডিও নামিয়েছিল, পালবাড়িতে তালা ঝুলছে, পালবাড়ির লোক কোথায় গেল? তাহলে তারা তো জানতো না যে আমার মেয়েকে দিতে গেছিলাম। তাহলে তারা আমার কী উপকারটা করলো, কী উপকারটা করলো? তারা সবসময় মানে কন্টেন্ট খুঁজে বেড়ায়, তারা সবসময় কন্টেন্ট খুঁজে বেড়ায়, আর সেই কন্টেন্ট দেওয়ার জন্য মালিক হয়ে গেছেন এখন আপনি। আগে ছিল আমার ঘরের লোক, আর এখন হয়েছেন আপনি।
একটা ভয়েস করেছেন আপনি, দেখলাম। আমি আপনার ভয়েসটা আমি সেদিনের পর থেকে আর দেখিনি, আজকেই আমি দেখলাম। আজকে আমি দেখলাম ভয়েসটা যে আমার মেয়ের ডকুমেন্টসে সব নাম চেঞ্জ করা, কি আমার মেয়েকে দত্তক নিয়েছে তার কোনো প্রমাণ নেই। দত্তক তো সে নেয়নি। আমি কোথায় কোন দিন বলেছি সে দত্তক নিয়েছে? সে বলে বেরিয়েছে আমি দত্তক নিয়েছি, আমি তো কোথাও বলিনি সে আমার মেয়েকে দত্তক নিয়েছে। আর নাম চেঞ্জ, ওর স্কুলে না দাস হিসাবেই চলতো, ও দাস ছিল আগে, ও দাস হিসাবেই স্কুলে চলতো। যখন স্কুলে তোমার কি বলে না সিভিল কাস্ট একটা ইয়ে ছিল, দাস তো দাসের সিভিল কাস্ট ছিল ওরা, তাই জন্য ওর সেই হিসাবে টাকা ঢুকতো। ও ছোটোবেলা থেকেই ওর সিভিল কাস্টের টাকা ফাকাগুলো ওই দাস হিসাবে ঢুকতো। কিন্তু ওই পাল করে দিল যখন থেকে, তখন থেকে সবটাই বন্ধ হয়ে গেছিলো। আর পালটা কিন্তু আমি করিনি বা আমার মেয়েও করেনি, তখন ছোটো, পালটা উনিই করেছিল। ওনাকে কে করতে বলেছিল তাহলে পাল? এখনও কিন্তু দাসের জন্ম মানে বার্থ সার্টিফিকেট এখনও রয়েছে, এখনও বার্থ সার্টিফিকেট রয়েছে। যে ওর দাসের বার্থ সার্টিফিকেট রয়েছে তা নয়, ওর পালেরও বার্থ সার্টিফিকেট আছে, দাসেরও। পালেরটা কি ডুপ্লিকেট আর দাসেরটা হচ্ছে অরিজিনাল, যেটা পুরো সরকারি মতে হাসপাতাল থেকে যেটা পাওয়া যায় সেটাই রয়েছে ওর কাছে। আর ও যে ওখানে দেবনাথ টাইটেলটা চেঞ্জ হবে, ওর ওই বার্থ সার্টিফিকেট দিয়েই হবে। ওর যে বার্থ সার্টিফিকেটটা রয়েছে ওই থেকেই ওর সব হয়ে যাবে। ওই নিয়ে কাউকে মাথা ব্যথা করতে হবে না যে রেজিস্ট্রি করলেই যে সব টাইটেল চেঞ্জ হবে তার কোনো মানে নেই। টাইটেল চেঞ্জ এমনিতেও হয়ে যায়, এমনিতেও হয়ে যাবে। ভোটের যখন ভোটে ওর নাম উঠে গেছে, ভোটে নাম উঠে গেছে, তোমরা জানো না, ভোটে নাম ওর উঠে গেছে, ওইখানে উঠেছে, এখানে নয়। ভোটে যখন নাম উঠে গেছে নিশ্চয়ই ওর টাইটেলগুলো এবার সব চেঞ্জ হয়ে যাবে। আর ও ওই পালের বোঝা নিয়ে থাকতে চায় না, কারণ পালের কাছ থেকে যে পরিমাণে ও আঘাত পেয়েছে, ও নিজেই এখানেই চেয়েছিল যে ওখান থেকে ওই পাল চেঞ্জ করে ও দাস করবে, কিন্তু আমি দিইনি করতে। আমি বলেছি একবারে শ্বশুরবাড়ি গিয়ে দেবনাথ করে নেবে, তাই জন্য ডকুমেন্টসগুলো আমি দিয়ে এসেছি যে একবারে দেবনাথ করে নেবে। আর আমার জামাইও বলেছে আমি সব ওকে টাইটেল চেঞ্জ করে দেবো, সব কিছু চেঞ্জ করে দেবো। সেগুলো টাইমও ওরা সব জেনে এসছে, সেগুলো তোমাদের বলার নয়, সব চেঞ্জ হয়ে যাবে। আর ওরা যদি দুজন দুজনে ঠিক থাকে কেউ কিচ্ছু করার নেই। এখন জানি সবাই জ্বলে পুড়ে মরছে, কারণ কেউ চায়নি আমি আমার বিয়াই বাড়ি যাই বা আমার মেয়ের বাড়ি যাই, সেটা সবাইকে টপকে চলে গেছি, তাই জন্য সেগুলো নিয়ে জ্বলছে। আর সেগুলো নিয়ে যখন আমি ওই ভিডিওটা নামালাম, তারপরেই আমাকে ভয়েস করা হয়েছে, তারপরেই আমাকে বলা হয়েছে। আমিও জানি এই ভয়েসগুলো সব লিক হয়ে যাবে, কারণ আমি ভয়েস চ্যাট করে মানুষকে দিই না, আমি বুঝি। আমি আজকে এখানে 2 বছর আছি, আমি বুঝি কোথায় কোনটা দিলে কোনটা লিক হবে, আর ওখানে কোন খারাপটা আছে, কোন খারাপটা আছে ওই ভয়েসটার মধ্যে, কোন খারাপটা আছে। হ্যাঁ, আমি আমার জামাইকে বলবো, আমি এইটা বলেছি, আর আমি জামাইকে বলেছি তো তার মন মতে সে যখন ইচ্ছা করবে তা করবে, সে যদি মনে করে করবে না করবে না, তাতে আমার কোনো মাথা ব্যথা নেই, আমার কোনো মাথা ব্যথা নেই। তো আরও একটা ভয়েস শুনলাম, আমি সত্যি কথা বলতে আমি কারো চ্যানেলে যাই না, কারো ভিডিও আমি দেখি না, জাস্ট ইগনোর করি। শুধু আপনাকে আমি ভালোবাসি বলে আপনার কথাগুলোর উত্তর দিচ্ছি, তাছাড়া আমার কোনো প্রয়োজন ছিল না। আমার নিজের যে যেমন তেমন ব্লগ আমি দিই। তো আমি নাকি 1 লাখ টাকা লোন নিয়েছি, আপনি না একটু ভুল বলে ফেললেন। আপনি কী করে বুঝলেন আমি 1 লাখ টাকা লোন নিয়েছি? দেখুন গিয়ে ওখানে 60 40, 1 লাখ 1 লাখ ওই 1 লাখ 30-30 এরকম হবে, ঠিক আছে? আপনি একদম ভুল বলে ফেললেন। আমি না ওই 1,30,000 টাকা লোন নিয়ে একটা টাকাও না নিজের জন্য খাইনি, তাও আবার 1 লাখ টাকার লোন, 30,000 টাকার লোন নয় আমি সেদিনকে নিয়েছি। আমি তো সেটা অন লাইভেই বলেছি যে আমার মেয়ের বিবাহবার্ষিক করবো বলে আমি 50,000 টাকার লোন অ্যাপ্লাই করেছিলাম। তখন তো সামনে পেছন থেকে পিনিক কাটছিল, সেটাও সবাই সব ভিউয়ার্সরা দেখেছে যে হ্যাঁ দরখাস্ত দেওয়া হলে ক্যান্সেল করা যায়, সবাই জানে সেটা। তো সেটা আমি 50,000 থেকে কমিয়ে আরও কম করে যেটুকু আমার ক্ষমতা আমি সেটুকু দিতে পারবো, তাই জন্য সেরকমভাবেই আমি নিয়েছি। তো সেটা নিয়ে আপনার মাথা ব্যথা করার কোনো ইচ্ছে মানে আমি মনে করি না। আর 1 লাখ টাকা লোন, 1 লাখ টাকা লোনটা নিয়ে না আমি একটা টাকাও ইয়ে করি না, আমি মানুষের উপকার করে গেছি, আমি মানুষের উপকার করে গেছি, উপকার করেই বাসটা খেয়েছি। মানে নিজের ডকুমেন্টস দিয়ে, নিজের ফটো দিয়ে টাকা তুলে লোককে দান করেছি, করে বাস খেয়েছি। মানে এরকম কতজন করেছে বলো তো, একটু হাত তোলো তো, বা একটু কমেন্টে জানিও তো যে এরকম Pinki_pal-এর মতন বলদ কাজ করেছে, যে টাকা তুলে লোককে দান করেছে, তাও আবার পর না নিজের লোককে, নিজের লোককে টাকা তুলে তুলে দান করেছি, নিজের নামে লোন তুলেছি, নিজের সব ডকুমেন্টস দিয়েছি, নিজে দৌড়েছি, নিজে টাকা খরচা করেছি দৌড়ে দৌড়ে, তারপরে লোককে দিয়েছি খরচা করতে। হ্যাঁ, এইবার যে লোনটা নিয়েছি সেটা কিন্তু অন লাইভে বলে দিয়েছি যে হ্যাঁ আমার মেয়ের জামাইয়ের জন্য, আমার মেয়ের বার্থডে সামনে, বার্থডে বিবাহবার্ষিক, আমি মা হিসাবে যতটুকু কর্তব্য আমি করব, তার জন্য আমি লোন তুলেছি বা তোলার অ্যাপ্লাই করেছি, কিন্তু তখন তুলিনি, অ্যাপ্লাই করেছিলাম, তাও বলেছিল ক্যান্সেল করানো যায়, সেটা তোমরা সবাই জানো। সেখান থেকে অল্প কিছু নিয়েছি আমার মেয়ের বার্থডের জন্য। বিবাহবার্ষিক তো তারা করেনি, তারা এখন বেড়াচ্ছে, ঘুরছে বেড়াচ্ছে, যখন বিবাহবার্ষিক করবে তখন নিশ্চয়ই আমার আবার প্রয়োজন হবে, কিন্তু তখন আর লোন নেবো না, লোনের ভাগিদারি আমি হতে চাই না, কারণ লোন আমি নিতে চাই না। যদি আমার কাছে মেয়ের বার্থডের সময় সেরকম টাকা পয়সা কিছু থাকতো, কারণ আমি তো এই সংসারটার পেছনে আজকে 2 বছর ধরে দিয়ে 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 সব শেষ হয়ে গেছি, নিজের ব্যাংকে একটা টাকাও আমি রাখি না। তো সেই জায়গা থেকে যদি নিজের টাকা থাকতো তাহলে কিন্তু আমি ওইটুকু লোনও নিতাম না, ওইটা তো মানে ফু দিয়ে উড়ে যাওয়ার মতন লোন, মানে ফু দিয়ে উড়ে যাওয়ার মতন, ওইটুকু লোনও আমি নিতাম না, আমি নিজেরটা নিজেই চালাতে পারতাম। আর নিজেরটা নিজে চালাচ্ছি না, আজকে একটা মাস ধরে সংসার কে চালাচ্ছে? আমারটা তো আমিই চালাচ্ছি, ছেলে মেয়েকে সবাইকে আমিই তো চালাচ্ছি, কেউ কি আমাকে চালিয়ে দিয়ে যাচ্ছে না কেউ আমায় দেখে যাচ্ছে? আমারটা আমি চালাচ্ছি, সেই নিয়ে আপনাকে মাথা ব্যথা করতে হবে না। আর আপনি যা টিম গঠন করেছেন সেই টিমে না সত্যি কথা খিস্তিবাজ ছাড়া কিছুই নেই, খিস্তিবাজের টিম। মানে আপনি একটা ভালো সমাজসেবিকা হয়ে একটা খিস্তিবাজ মহিলাদের নিয়ে টিম গঠন করেছেন, অমায়িক, অমায়িক, তার তুলনা হয় না, তার তুলনা হয় না। আর ভয়েস রেকর্ডটা শুনিয়ে কী ভাবলেন, কী ভাবলেন? আমার কাছে কিচ্ছু ভয়েস রেকর্ড নেই, কিন্তু আপনার মান সম্মানটা আমি খোয়াতে চাই না। ভালোবাসি তো, কারণ ভালোবেসেছি, আপনাকে আমি চিনি না, জানি না, কিছু না, আপনার ঠিকানা মিকানা আপনার কিচ্ছু জানি না, শুধু অন্ধের মতন চিনে গেছি যে আপনি আমার মেয়েকে তার শ্বশুরবাড়িতে তুলে দিয়ে এসেছেন। তার জন্য যে আপনি এরকমভাবে পেছন থেকে খেলবেন আমি সেটা বুঝে গেছি, বুঝে গেছি। ওই রেকর্ডটা দিয়ে কিছু প্রমাণ হয় না যে আমি পেছন দিক দিয়ে খেলছি, ওই রেকর্ডটা আগেও অনেক রেকর্ড আছে, সেগুলো না মনে করলে যদি শোনাতে পারি আমি শোনাতে পারি, কিন্তু আমি সেই বেইমান নই। আজ পর্যন্ত 2 বছরে কেউ বলতে পারবে না আঙুল তুলে যে আমি কারো রেকর্ড শুনিয়েছি, কারণ ওইটা আমার কাজ না। আমার কাজ মুখে বলা, মুখে যেটা বলবো সেটাই সত্যি, যে ধরবে ধরবে, যে ধরবে না ধরবে না, কাউকে জোর করে ধরানোর নয়। আপনি কি মনে করলেন ওই রেকর্ডটা শুনিয়ে আমি পেছন দিক দিয়ে খেলছি সেটা পাবলিককে বিশ্বাস করাচ্ছেন? মোটেও বিশ্বাস করবে না, কারণ ওটা আপনাকে ভালোবাসি বলে আপনাকে ওই কথাটা বলেছি, যাতে ওখানে তো আরও কথা বলেছি যে মাসি শাশুড়ির সাথে কথা বলবো, দিদির সাথে কথা বলবো, ওই সেই ভয়েসগুলো তো শোনাচ্ছেন না, কারণ সেগুলো ক্ষমতাই নেই শোনানোর, সেইগুলোর আর ক্ষমতা নেই শোনানোর।
কারণ আপনার সাথে আমি ভালোভাবে কথা বলেছি, এখনও কিন্তু খারাপভাবে কথা বলিনি। আপনি চেষ্টা করছেন আমাকে খারাপ কথা বলানোর জন্য, আপনি চেষ্টা করছেন, আপনি যেহেতু আমার মেয়ের উপকার করেছেন তাই জন্য আপনি চেষ্টা করছেন আমার থেকে খারাপ ব্যবহার পাওয়ার জন্য, খারাপ চেষ্টা করার জন্য। কিন্তু আমি অত বেইমান নই, আপনাকে বলবো না, কথা বলবো না। হ্যাঁ, আপনি যেটা করছেন সেটা বলবো। এগুলো আপনি পেছন থেকে যে খেলছেন এটা খেলবেন না। আপনার যদি সঠিক কাজ করার থাকে সঠিক কাজ করুন, কাজ করুন, কাজ করে দেখান। কেন ফালতু আলতু ফালতু মুখরা মেয়ে ছেলে, মুখরা ছেলেদের দিয়ে নামাচ্ছেন, যারা কিনা ওয়াইটিতে আজকে 3-4 বছর ধরে গালাগালি খিস্তিতেই তাদের চেনে মানুষ, তাদের মুখের ভাষাই গালাগালি, তাদের নোংরা নোংরা অজস্র এমন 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 ভাষা বলেছে আপনি শুনলে আপনার কান থেকে রক্ত বেরিয়ে যাবে। তাদেরকে আপনি টিম গঠন করেছেন, সেই টিমে কী করে ভাবলেন যে Pinki_pal থাকবে? কখনোই থাকবে না। Pinki_pal কিন্তু আলাদাভাবে আপনাকে ভালোবাসে, সে আলাদাভাবেই ওই টিম থেকে বেরিয়ে গিয়ে ভেবেছিলাম যে যদি আপনি ফোন করেন তাহলে আলাদাভাবে কথা বলবো, কিন্তু এই যে খেলাটা খেললেন যে আলাদাভাবে ভয়েস রেকর্ড করে, আপনারও অনেক ভয়েস রেকর্ড আমার কাছে আছে, আমি কিন্তু অত বেইমান নই, যা নুন খাই তার গুণ গাইতে জানি, একটু হলেও তার গুণ গাই। তো ভিডিওটা এটুকুই। আমার ভয়েস রেকর্ডটা দিয়ে কী প্রমাণ করতে চাইছে এরা আমি তো বুঝতে পারছি না। ভয়েস রেকর্ডটা কোনো খারাপ দেখেছো তোমরা ভিউয়ার্স? বলো তোমরা। ভয়েস রেকর্ডটা যেটা দেখেছো সেটা আমি ইচ্ছাকৃত করে ওই ভয়েসটা করেছি, কারণ আমার সাথে আমার জামাইয়ের সাথে আমার কথা হয়ে গেছে, অলরেডি কথা হয়ে গেছে। রেজিস্ট্রি, আজকে আমি রেজিস্ট্রি করেছি, আমি আগেও একটা রেজিস্ট্রি করেছি, এইটাও রেজিস্ট্রি করা। আগের রেজিস্ট্রিটা করেও আমার কিন্তু ছাড়াছাড়ি হয়েছে, আর এই রেজিস্ট্রিটাও আমার কিন্তু করা। তাই রেজিস্ট্রি করে এই যে সারা জনম টিকে থাকবে, তার মানে তার ইয়েটা কে নেবে যে টিকেই থাকবে? আগে মনটাকে টেকাক, আগে দুজনে দুজনকে ভালোবাসুক, দুজনে দুজনের মনটা টিকুক, দুজনে ঘুরুক বেড়াক। রেজিস্ট্রি করার সময় অনেক রয়েছে। রেজিস্ট্রি না করেও মানুষ কি সংসার করছে না? রেজিস্ট্রি না করে কি মানুষ সংসার করছে না? সবাই কি রেজিস্ট্রি করে সংসার করছে? আমি সেই চাপ আমি আমার জামাইকে দেবো না। আমার ওনাকে বলার দরকার ছিল, আমি ওইটুকুনি ওনাকে বলেছি। আমি জানি এটা ফাঁস হবে, তাই জন্য ওনাকে বলেছি যে ওখানে কোথায় খারাপ বলেছি তোমরা বলো। আমার জামাইকে আমি বলে দিয়েছি তোমার যা ইচ্ছা তুমি যেটা করবে। ওনাদের অত কিসের মাথা ব্যথা হয়েছে রেজিস্ট্রি করা নিয়ে, এরপর রেজিস্ট্রি, তারপর বলবে বাচ্চা। ওই যে জামাই বলেই দিল, কোথা থেকে একটা বাচ্চা তুলে নিয়ে এসে বলবে এটা তোমাদের বাচ্চা, মানুষ করো। আমার জামাই কথাগুলো কিন্তু ঠিকই বলে, ওই জন্য সবার মানে ভাষাটা বলতে পারছি না, জ্বলে যায়। যাই হোক, ভিডিওটা এইটুকুই। চলে আসলাম এই কারণে, কারণ ওরা আমার একটা মানে এত ভয়েস দেওয়ার ক্ষমতা নেই, একটা ভয়েস ওই ভয়েসটা দিয়ে দেওয়ার ক্ষমতা এই কারণেই যাতে আমার জামাইয়ের গিয়ে মাথায় লাগে বা আমার মেয়ের গিয়ে মাথায় লাগে সংসারটা আমি ভাঙছি। না রে ভাই, আগে দিয়ে আমি ওদের বলে দিয়েছি এটা চলছে, এটা হচ্ছে, এটা হবে। ওদের হেভি মাথা ব্যথা উঠে পড়ে লেগেছে, কারণ ওদের কন্টেন্ট দরকার। তো নেমে গেছে সব খিস্তিবাজদের নিয়ে কন্টেন্ট। আর এই খিস্তিবাজদের মুখ আমি জীবনে দর্শন করবো না। ভুল মানুষ একবার করে, বারবার নয়, ঠিক আছে? তাহলে এই যে মানুষগুলো যারা আমাকে ভালোবাসে, যাদের কমিউনিটি পোস্ট রয়েছে, পূর্ণিমা, তারপরে মুন, তারপরে অনেকে অনেকে আরও অনেকে যারা একটা সময় আমাকে খারাপ বুঝেছিল, খিস্তি দেয়নি কিন্তু খারাপ বুঝেছিল। তারপরে আজকে এই যে আরেকটা কথা বলছি, তোমার কুন্তলের সাথে আমার কী হয়েছিল? ওই খিস্তিবাজের প্রতিবাদ করতে গিয়ে কুন্তলের সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়েছিল। কুন্তলের সাথে আমার সম্পর্ক কোনোদিন নষ্ট হয়নি। ওই খিস্তিবাজকে মারতে এসেছিল আমার বাড়িতে, তার জন্য আজকে কুন্তলের সাথে সম্পর্ক নষ্ট হয়েছিল। তো যাই হোক, সবার সাথেই এই ওয়াইটিতে কেউ কারো নয়, সবই ভিউজের খেলা। আর যে গালাগালি খিস্তি করতে পারবে সেই হচ্ছে এই সমাজসেবিকার কাছে ভালো, ভালো কথা যে বলতে পারবে তাকে সবসময় দূরে রাখতে হবে। আর সবসময় মুনকে কাজে ব্যবহার করতো, আর মুনকে সবসময় ধমকি দিত, ওয়ার্নিং দিত, বা বলতো রিমিকে ব্লক কর, রিমির সাথে কথা বলবি না। কেন রে ভাই, রিমির সাথে কেন কথা বলবি না? রিমির সাথে পাঁচে রিমি সবসময় ছিল, রিমির সাথে কেন কথা বলবে না? আজকে যারা যারা সম্পর্ক আমার সাথে বিচ্ছেদ হয়েছিল, আমি সবার সাথে আবার কথা বলছি। কারণ এই যে এখন যে মুখোশধারীগুলো চলছে, সেগুলো একসময় আমাকে নিয়ে বদনাম করেছিল, আবার পাল্টে খেয়েছিল, আবার মুখোশ পাল্টেছে। তো তারা কি অন্যায় করেছে? তারা তো একবারই এসেছিল আমার কাছে। তো আমি তাদের সাথে আবার মিল করে নিয়েছি, বা আমার মেয়ে করিয়ে দিয়ে গেছে। মেয়ে যাওয়ার আগে বুঝতেই পেরে গেছে যে মা একা হয়ে যাবে, একাকিত্ব হয়ে যাবে। মেয়ে সবার সাথে যোগাযোগ করিয়ে দিয়ে তবে মেয়ে শ্বশুরবাড়ি গেছে। তো অনেক অনেক ভালোবাসা আমার মেয়ে জামাইকে, আমার বিআই বিয়ানকে। তোমরা এইভাবেই থাকো, কোনো রকম কন্ট্রোভার্সি দিকে কান দেবে না, তোমরা এরকম আনন্দে থাকো, মানুষের এমনিতেই ফেটে যাবে। তো চলো ভিডিওটা এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আজকের মতন tata, love you all.